আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার কম খরচে সরকারি ব্যবস্থাপনায় হজের ৩ প্যাকেজ ঘোষণা রোববার। তাড়াইলে অনলাইন জুয়া নিয়ে সংঘর্ষ, নিহত এক যুবক। নান্দাইলে নিখোঁজের ৩ দিন পর যুবকের বস্তাবন্দি মরদেহ উদ্ধার। বিশ্ব পর্যটন দিবসে পরিচ্ছন্ন অষ্টগ্রাম গড়ার শপথ। গাজা যুদ্ধের সমাপ্তি চান ট্রাম্প। নেতানিয়াহুকে স্পষ্ট বার্তা। এশিয়া কাপের ইতিহাসে প্রথমবার ফাইনালের মুখোমুখি পাকিস্তান ভারত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ডিজিলে বিস্তারিত। এখন পর্যন্ত নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী আগামী হজের বিমান ভাড়া ১,৫৫,০০০ থেকে ১,৬০,০০০ টাকায় দাঁড়াবে। সেক্ষেত্রে চলতি বছরের থেকে ভাড়া ৮ থেকে ১০ হাজার টাকা কমতে পারে। আগামী বছরে হজযাত্রীদের জন্য সরকারি ব্যবস্থাপনায় ৩টি প্যাকেজ ঘোষণা করতে যাচ্ছে ধর্ম মন্ত্রণালয়। বিমান ভাড়া কিছুটা কমায় চলতি বছরের তুলনায় খরচও কমবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আগামীকাল সচিবালয় নির্বাহী কমিটির সভা শেষে প্যাকেজ ঘোষণা করা হবে। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা যায়, এবার সরকারি ব্যবস্থাপনায় হজ যাত্রীদের জন্য ৩টি প্যাকেজ ঘোষণা করা হবে। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় অনলাইন জুয়া নিয়ে বিরোধকে কেন্দ্র করে আলামিন নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত আলামিন তালজাঙ্গা ইউনিয়নের আলজিয়া গ্রামের দেওয়ান আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাত ৮টার দিকে আলামিন অনলাইন জুয়া খেলায় নিষেধ করলে আলাল উদ্দিনের ছেলে শামীম ও তার সহযোগীদের সঙ্গে কথা কাটাকাটি ও মারামারি হয়। এতে আলামিন সহ কয়েকজন গুরুতর আহত হন। প্রথমে তাদের তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে কিশোরগঞ্জ সদর হাসপাতালে রেফার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আহতদের কিশোরগঞ্জ নেওয়ার পথে তালজাঙ্গা বাজারে শামীম ও তার সহযোগীরা পুনরায় হামলা চালায় এবং আলামিন সহ কয়েকজনকে সেনাবাহিনীর হাতে তুলে দেন। পুলিশ তাদের থানায় নিয়ে এলে আলামিনকে গুরুতর আহত অবস্থায় কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ময়মনসিংহের নান্দাইলে নিখোঁজ হওয়ার ৩ দিন পর আলমগীর হোসেন আলিম নামে এক যুবকের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বিকেলে নান্দাইল মডেল থানা পুলিশ সংগ্রামখালী বাজারের পাশে একটি জঙ্গলে পরিত্যক্ত ডোবা থেকে মাটির নিচে চাপা দেওয়া অবস্থায় তার মরদেহটি উদ্ধার করে। নিহত যুবক স্থানীয় মাদক ব্যবসার প্রতিবাদ করায় তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ করেছে নিহতের পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত আলমগীর হোসেন আলিম উপজেলার শেরপুর ইউনিয়নের সংগ্রামখালী গ্রামের আবুল কালাম ও মনোয়ারা বেগমের পুত্র।
গত বুধবার 24 সেপ্টেম্বর রাতে বাড়িতে খাওয়া দাওয়ার পর তিনি সংগ্রামকালী বাজারের মৃত দুলাল মিয়ার ছেলে আতাবুরের দোকানে যান। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। এ বিষয়ে তার পরিবার নান্দাইল মডেল থানায় একটি সাধারণ ডায়েরি নথিভুক্ত করেন। তবে এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কিশোরগঞ্জের হাওর বেষ্টিত অষ্টগ্রামে পরিবেশ রক্ষায় বিশেষ কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালেই উপজেলা প্রশাসনের উদ্যোগে অষ্টগ্রাম জিরো পয়েন্ট ও অলওয়েদার রোড এলাকায় অনুষ্ঠিত হয় সিঙ্গেল ইউজ প্লাস্টিক অপসারণ অভিযান। কর্মসূচিতে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। বিশেষভাবে বিডি ক্লিন অষ্টগ্রাম শাখা সক্রিয় ভূমিকা রাখে, যারা প্লাস্টিক অপসারণ ও পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নিয়ে প্রশংসনীয় অবদান রাখছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার আব্দুল আহাদ। তিনি প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব তুলে ধরে পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তুলতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজা যুদ্ধের সমাপ্তি চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে সংক্রান্ত স্পষ্ট বার্তা ইসরায়েলির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পৌঁছে দিয়েছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও তার জামাতা জ্যারেড কুশনার। গতকাল সন্ধ্যায় ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচারের মাধ্যমে কান নিউজ এই তথ্য জানিয়েছে। কান নিউজ জানিয়েছে, বৃহস্পতিবার নিউ ইয়র্কে নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্টের দূতদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উইটকফ এবং কুশনার ইসরায়েলি প্রধানমন্ত্রীকে স্পষ্ট বার্তা দিয়ে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন যুদ্ধ শেষ করার জন্য এখনই সময়। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে বলেছেন, 4 দিন ধরে নিবিড় আলোচনা চলছে এবং হামাস এই আলোচনা সম্পর্কে বেশ সচেতন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। টি-20 ফরম্যাটের ফাইনালকে সামনে রেখে পাকিস্তানের লক্ষ্য 13 বছর পর এশিয়া কাপের শিরোপার স্বাদ নেওয়া। অন্যদিকে রেকর্ড নবমবারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়তে মুখে আছে ভারত। এশিয়া কাপের 17তম আসরের ফাইনালে রোববার মুখোমুখি হবে পাকিস্তান ও ভারত। এশিয়া কাপের 41 বছরের ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালে লড়বে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার।
এবার কম খরচে সরকারি ব্যবস্থাপনায় হজের 3 প্যাকেজ ঘোষণা রোববার। তাড়াইলে অনলাইন জুয়া নিয়ে সংঘর্ষ, নিহত এক যুবক। নান্দাইলে নিখোঁজের 3 দিন পর যুবকের বস্তাবন্দি মরদেহ উদ্ধার। বিশ্ব পর্যটন দিবসে পরিচ্ছন্ন অষ্টগ্রাম গড়ার শপথ। গাজা যুদ্ধের সমাপ্তি চান ট্রাম্প। নেতানিয়াহুকে স্পষ্ট বার্তা। এশিয়া কাপের ইতিহাসে প্রথমবার ফাইনালের মুখোমুখি পাকিস্তান ভারত। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।